অন্তর্বর্তী সরকারের কাছে মামুনুল হকের ছয় দাবি। কোন সেই ছয় দাবি? আপনারা জানেন যে আজকে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে দেখা করেছেন অনেক দল। তারা কি বলছেন এবং মামুনুল হক কোন ছয় দাবি তিনি বলেছেন, চলেন আমরা বিস্তারিত ভিডিও থেকে জেনে আসি। দর্শক শ্রোতা, দুই হাজার তেরো সালের পাঁচ মে মতিঝিলের শাপলা চত্বরে নিহত সহ সাম্প্রতিক ছাত্র জনতার অভ্যুত্থানের ছয় ঘটনা ঘটনায় হত্যাকাণ্ডের সুষ্ঠু তদন্ত ও বিচার দাবি করেছে এবং পাঁচ মে ও এর পরবর্তী সময় হেফাজতে ইসলাম সহ সমন্বয় দলগুলোর নেতাদের বিরুদ্ধে দেওয়া মামলাগুলোর এক মাসের মধ্যে নিষ্পত্তি করার দাবি জানিয়েছেন। অন্তর্বর্তী সরকার প্রধান উপদেষ্টা তার সরকারকে সহযোগিতা করার আর আহ্বান জানিয়েছেন। উল্লেখ করে তিনি বলেন, আমরা সহযোগিতা করার প্রত্যয় জানিয়েছি। নির্বাচন ও প্রশাসন সহ প্রত্যেকটা খাতের প্রয়োজনীয় সংস্কার করে যৌক্তিক সময়ের মধ্যে নির্বাচন করার দাবি জানাচ্ছি। মানে তিনি যৌক্তিক একটা সময় দিতে চাচ্ছেন যেন এই সময়ের মধ্যে সব কিছু ঠিক করে নেন। এদিকে মামুনুল হক বলেন, ইসলামী দলগুলোর এমন প্রস্তাবে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস একমত পোষণ করে প্রয়োজনীয় সংস্কারের মানে পর কাল বিলম্ব না করে নির্বাচনের দিকে চলে যেতে আগ্রহী বলে জানিয়েছেন। এদিকে মতবিনিময় সভায় লিখিত আকারে বাংলাদেশ খেলাফত মজলিসের পক্ষ থেকে যে দাবিগুলো দলটির মহাসচিব মোহাম্মদ মামুনুল হক প্রধান উপদেষ্টা বরাবর লিখিতভাবে প্রস্তাব করেছেন তা হলো সংস্কার, মানে জাতীয় নির্বাচনে ভোটাধিকার প্রয়োগকারী সম্ভাব্য সর্বোচ্চ প্রতিনিধিত্ব নিশ্চিত করা, সেজন্য আসনভিত্তিক বিজয়ী সংসদ সদস্যের বাহিরে নির্বাচনে অংশগ্রহণকারী দলসমূহের প্রাপ্ত ভোটের ভিত্তিতে সংসদে প্রতিনিধিত্বের ব্যবস্থা করা। দুই নম্বরে নির্বাচন বিধি সংক্রান্ত সংস্কার, যেমন প্রার্থীদের নিজস্ব প্রচারণার পরিবর্তে নির্বাচন কমিশনের পক্ষ থেকে প্রতিদ্বন্দ্বী প্রার্থীদের প্রচার ও প্রকাশনার ব্যবস্থা করা, যোগ্য, সৎ ও নিরপেক্ষ ব্যক্তিদের সমন্বয়ে নির্বাচন কমিশন পুনর্গঠন করা। সাংবিধানিক সংস্কার, বর্তমানে সংবিধানে প্রধানমন্ত্রীকে প্রদত্ত একচ্ছত্র ক্ষমতা স্বৈরতন্ত্রের জন্ম দেয়, তাই এ ক্ষমতাকে বিবেক কেন্দ্রীয়র মাধ্যমে ভারসাম্য সৃষ্টি করা। তিন নম্বরে দুই মেয়াদের বেশি একই ব্যক্তি প্রধানমন্ত্রীর দায়িত্ব পালনের ব্যবস্থা বন্ধ করা। চার নম্বরে তা সংখ্যা সংসদ সদস্যদের দলীয় সিদ্ধান্তের বাইরে ভোট দেওয়ার সুযোগ রাখা। বিচার ব্যবস্থা, বিচার বিভাগ নির্বাহী বিভাগ সম্পূর্ণ স্বাধীন করা, বিচার বিভাগে সরকারের হস্তক্ষেপ মুক্ত রাখার স্বার্থে বিচারপতি নিয়োগ ও বিয়োগ বিয়োগের জন্য জুডিশিয়াল কাউন্সিল গঠন করা। শিক্ষা ব্যবস্থা শিক্ষা ব্যবস্থা থেকে ইসলামের সাথে সাংস্কৃতিক সাংঘর্ষিক বিষয় বিতর্কিত বিষয়সমূহ বাদ দিয়ে ধর্মীয় ও নৈতিকতা শিক্ষা সংযোজন করা। পুলিশ প্রশাসন পুলিশ ও প্রশাসনকে সরকারের নিয়ন্ত্রণ মুক্ত রাখা, রাজনৈতিক উদ্দেশ্যে তাদেরকে ব্যবহারের পথ বন্ধ করা। কোরআন সুন্নাহ বিরোধী আইন নীতি প্রণয়ন না করা। যাই হোক দর্শক শ্রোতা, এই ছিল মামুনুল হকের ছয় দাবি। হ্যাঁ, তো আজকে এই সব বিষয় নিয়ে আলোচনা হয়েছে। তো আশা করছি একটু কষ্ট হলেও আপনারা আমার কথাগুলো বুঝতে পেরেছেন। আর যারাই কথাগুলো সম্পূর্ণ শুনেছেন অসংখ্য ধন্যবাদ জানাই। আর একটা রিকোয়েস্ট থাকবে, আমাদের চ্যানেলে এরকম নিউজগুলো আপডেটগুলো পেতে চাইলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওগুলো শেয়ার করে দেবেন। এবং হ্যাঁ, আমরা যেন আরও সামনে এগিয়ে যেতে পারি, আপনাদের সবসময় সব ধরনের নিউজগুলো দিতে পারি, এজন্য আমাদেরকে সহযোগিতা করবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।